এখন এ পর্যায়ে আপনাদের সামনে অতীব গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর পশ্চিম শাখার সংগ্রামী জেলা আমির, বারবার কারাবরণকারী নেতা, বিশিষ্ট আলেমে দ্বীন জনতা মাওলানা হাবিবুর রহমান, জনাব মাওলানা হাবিবুর রহমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ক্বালাল্লাহু তাআলা ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার মুহতিঈনা মুকনিঈ রুসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফিদাতুহুম হাওয়া। আজকের দোয়া অনুষ্ঠানের মান্যবর সভাপতি, আজকের অনুষ্ঠানের শার্শা উপজেলার গণমানুষের নেতা জনাব মাওলানা আজিজুর রহমান, স্থানীয় নেতৃবৃন্দ ও সমবেত আমার প্রাণ প্রিয় গোগাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকের আপনাদের সাথে মিলিত হয়েছি। গত বছর এই চোদ্দই আগস্ট সারা পৃথিবীর অন্যতম আলেমে দ্বীন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল। সেই আল্লামা সাঈদীর দোয়া করবার জন্য আমরা আগমন করেছি। আমরা আগমন করেছি জুলাই মাসের এক তারিখ থেকে শুরু করে আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ত্যাগ, যে কোরবানি, যে নিষ্ঠা, যে আন্তরিকতার সাথে তাদের জীবন কোরবান করে দিয়ে শত শত জীবন শাহাদাতের নজরানা পেশ করে হাজার হাজার আহত হওয়ার মাধ্যমে এ দেশকে গণতন্ত্রের অনুকূল পরিবেশ সৃষ্টি করেছে, সেই ছাত্র জনতার শাহাদাতের জন্য আল্লাহর কাছে দোয়া করবার জন্য আমরা আগমন করেছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা নিশ্চয় জানেন আমরা সেই দুই হাজার নয় সাল থেকে শুরু করে এই চলতি বছর চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত আমরা কথা বলতে পারি নাই, আমাদেরকে কথা বলতে দেওয়া হয় নাই। আমরা বাড়ি শুয়ে থাকলেও আমাদের নামে নাশকতার মামলা দিয়ে জেলখানায় আটক করা হয়েছে। বিচার সালিসের নামে আমাদের ভাইদের কাছ থেকে চাঁদাবাজি করা হয়েছে, পুলিশ দিয়ে ধরায়ের হুমকি দিয়ে আমাদের ভাইদের কাছ থেকে চাঁদাবাজি করে তাদেরকে সর্বশান্ত করা হয়েছে। এদেশে গণতন্ত্র ছিল না, দিনের ভোট রাতে হয়েছে। এদেশে গণতন্ত্র ছিল না, বিনা ভোটে একশো একান্ন জন নির্বাচিত হয়েছে। এদেশে চাঁদাবাজি হয়েছে, টেন্ডারবাজি হয়েছে, এদেশে শেয়ার বাজার থেকে কেলেঙ্কারি হয়েছে, হলমার্ক থেকে কেলেঙ্কারি হয়েছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে, বিদেশে পাচার করা হয়েছে। এমনকি শেখ হাসিনার বাড়ির পিয়নের কাছে পাওয়া গেছে চারশো কোটি টাকা। জাতি এখন জানতে চায়, পিয়নের বাড়ি যদি দুর্নীতির চারশো টাকা থাকে, তাহলে সেই পিয়নের মালিকের বাড়ি দুর্নীতির কত টাকা আছে? সম্মানিত ভাইরা, আমরা আজকের আমাদের কাছ থেকে চাঁদাবাজি করা হয়েছে, আমরা তার প্রতিশোধ দিতে চাই না। আমরা আমাদের পরে যে জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, জুলুমের প্রতিবাদ আমরা জুলুম দিয়ে করতে চাই না, কারণ আমাদের আল্লাহ শিখাইছেন ইদফা বিল্লাতি হিয়া আহসান,
মন্দকে ভালো দিয়ে প্রতিরোধ করো। আমরা মন্দের জবাব ভালো দিয়ে দিতে চাই।
আমরা অস্ত্রের জবাব ফুল দিয়ে দিতে চাই।
আমরা মন্দ কথার জবাব ভালো কথা দিয়ে যেতে দিতে চাই। আসুন, এদেশ আমাদের,
এদেশ মুসলমানদের, এদেশ হিন্দুদের, এদেশ খ্রিস্টানদের, এদেশ বৌদ্ধদের, এদেশ আঠারো কোটি মানুষের।
সকল মানুষের অধিকার সংরক্ষণ করি। সবাই মিলে আমরা একসাথে শান্তির সাথে বসবাস করি। আমরা আঠারো বছর ধরে, সতেরো বছর ধরে, পনেরো বছর ধরে শান্তিতে বসবাস করতে পারিনি। এখন ছাত্র জনতা
এই রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে, গণবিপ্লব সংগঠিত করবার মাধ্যমে
সেই অনুকূল পরিবেশ সৃষ্টি হয়েছে। আসুন আমরা একত্রে বসবাস করি, ভ্রাতৃ ভ্রাতৃত্ববোধের বন্ধনে আবদ্ধ হই। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকলে মিলে আমরা সকলের অধিকার সংরক্ষণ করি। আমি আপনাদের সকলকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আজ থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি,
এদেশে কোনো ভেদাভেদ নেই, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই আমরা এক, আমরা এই দেশের মানুষ।
এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবার জন্যে, এদেশের গণতন্ত্র রক্ষা করবার জন্যে,
এদেশের ভোটের অধিকার সংরক্ষণ করবার জন্যে, এদেশে সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করবার জন্যে
আজ থেকে ঐক্যবদ্ধভাবে কাজ করি, সেই আহ্বান জানিয়েই আমি আমার কথার পরিসমাপ্তি টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।